আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে কিন্তু একটা নতুন চমক নিয়ে আসছি।
নতুন চামচ।
এটা দেখেন মাস্ট, হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টারের সব থেকে ছোট মডেল, একবারে 1 কিলো।
মাছ। সব 1 কিলো ছোট মডেল,
এর আগে আমরা ভিডিও করছি সব থেকে ছোট ছিল 1.2, আর এটা হচ্ছে একবারে 1000 ওয়াট, মানে 1 কিলো ওয়াট।
1 কিলো।
এই দেখেন এখানে 100% pure sine wave solar inverter, এটা কিন্তু আপনার হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে?
হাইব্রিড।
এটা হাইব্রিড ইনভার্টার। আমি জাস্ট একটু দেখাই মেশিনটা কেমন। এটা হচ্ছে আপনার মেশিনের ম্যানুয়াল বুক এবং ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটাতে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, এখানে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে আপনার এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড এটা ওয়ালে লাগানোর জন্য একটা ফিউজ আছে এবং টুকটাক গুঁড়াগালা যেগুলো নাট বোল্ট যেগুলো থাকে সেগুলো এর ভেতর দেওয়া আছে ভাই। হ্যাঁ, এবার আমি মেশিনটা একটু বের করি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে আসছে মেশিনটা, দেখছেন কোনো আঘাতপ্রাপ্ত হবে না,
সুন্দর প্যাকেজিং করা।
সুন্দর প্যাকেজিং করা। এটা হচ্ছে আমাদের মেশিনটা,
1 কিলো হাইব্রিড
1 কিলো হাইব্রিড। এই হচ্ছে আপনার মেশিনটা, এটা হচ্ছে মেশিন, ঠিক আছে? এই দেখেন মাস্ট সোলার ইনভার্টার, এটা কিন্তু হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে? এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে আপনার যে মেনু বাটন যেগুলো, এবং এখানে দেখেন প্রত্যেকটা ইন্ডিকেটর দেওয়া আছে, কিন্তু সোলার ইন্ডিকেটর দেওয়া আছে, এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, এখান থেকে আপনি সেট আপ করতে পারবেন। এবং এটা হচ্ছে পাওয়ার বাটন, ঠিক আছে, Power button.
পাওয়ার বাটন।
তো মেশিনের আপনার এই দেখেন এখানে বেশ বিষয়গুলো হচ্ছে, এখানে একটু দেখাই। এটা হচ্ছে আপনার ডিসি ইন, এটা এখান থেকে আপনার ডিসি প্লাস ডিসি মাইনাস এখানে দিলেন।
আচ্ছা, জি,
এখানে হচ্ছে এটা হচ্ছে ব্যাটারির লাইন, ঠিক আছে? এটা হচ্ছে প্যানেলের লাইন, এই পিভি দিয়ে প্যানেল বোঝাইছে। এখানে থেকে আপনি প্যানেলের লাইন দিবেন, এখানে থাকবে ব্যাটারির লাইন। আর এটা হচ্ছে একটা ফিউজ, যদি কোনো সমস্যা হয় ফিউজ কেটে যাবে, যার পর আপনি এটা খুলে ফিউজ চেঞ্জ করলে আবার মনে করেন বিষয়টা যদি ফল্ট করে তাহলে আবার আপনি ওটা আপনার রিকভারি করে নিতে পারবেন আপনারা। আর এখান থেকে আপনার এসি ইনপুট এবং এসি আউটপুট আছে। দেখেন এখান থেকে আপনি এখানে কারেন্টের যে দুইটা লাইন এসি ইনপুট এখানে দিলে এখান থেকে আপনি আউটপুটগুলো বের হবে, মানে ডাইরেক্ট কারেন্ট থেকে কারেন্টের জিনিস আপনারা চালাইতে পারবেন এই মেশিন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, ও এই সুবিধা আছে,
জি, তো এটা হচ্ছে আপনার 1000 ওয়াটের একটা ইনভার্টার। জাস্ট এখানে একটু দেখেন, এখানে কিন্তু কিউআর কোড দিয়ে মাস্ট ব্র্যান্ড দেওয়া আছে। এটা কিন্তু আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করলে, আপনারা এই ইনভার্টারের পুরো ডিটেলস এবং স্পেসিফিকেশন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে?
সবকিছু দেখা যাবে।
আর আমি এখানে একটু দেখাই দিই, সোলার ইনভার্টার মডেল নেম হচ্ছে PV 1800, ঠিক আছে? এটা হচ্ছে 1000 ওয়াটের একটা 1 কিলো ইনভার্টার। দেখেন ইনভার্টার মোড হচ্ছে পাওয়ার হচ্ছে 1000 ভিএ, হ্যাঁ 1000 ওয়াট। এটা 1000 ভিএতে আপনি 1000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, 1000-এ 1000 ওয়াট লোড দিতে পারবেন।
1000 পর্যন্ত।
তো এইটা হচ্ছে ভাই 1000 ওয়াট। এটাতে আপনারা সোলার প্যানেল দিতে পারবেন হচ্ছে আপনার প্রায় আপনার 18 থেকে 22 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন আপনার এটাতে। আর হচ্ছে আপনার এটার 1 কিলো, এটা কিন্তু আরো দুইটা মডেল আছে, একটা হচ্ছে আপনার 2 কিলো 24 ভোল্ট, আর একটা হচ্ছে 3.2 মানে 3200 মডেলের, এটা হচ্ছে আপনার ওটাও 24 ভোল্ট। তো এটার রেট হচ্ছে এখন আপনার 19,000 টাকা, 1 কিলো যেটা, এটা রেট হচ্ছে 19,000 টাকা। আর যেটা 2 কিলো ওইটার দাম হচ্ছে আমরা এখন রাখতে পারবো আপনাদের কাছে 26,500 টাকা। আর 3.2 যেটা আছে এটার দাম রাখতে পারবো 35,000 টাকা। তো আপনাদের যা যেটা লাগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের মার্কেটে এসে আমাদের দোকান থেকে নিতে পারেন। তো আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1-এর দ্বিতীয় তলায়, আপনার জাপান সোলার অ্যান্ড ইলেকট্রিক 89 নম্বর দোকান। আর আমাদের ইউটিউব চ্যানেল, আপনাদের জাপান সোলার নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলে আমরা মানে আপডেট রেট সবসময় দিয়ে থাকি। আপনারা আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ইনভার্টার সেট আপ করার জন্য যে সোলারটা লাগে, মূলত আমরা লঞ্জি প্যানেল যেগুলো, লঞ্জি জিঙ্কো যে এইগুলো আমি একটু দেখাই আপনাদের। এখানে যে সোলার প্যানেলগুলো আছে, এটা হচ্ছে আপনার লঞ্জি সোলার ভাই, এটা হচ্ছে লঞ্জি 355 ওয়াটের একটা সোলার প্যানেল। এটা কিন্তু পিছে আপনার স্টিকারে লেখা আছে লঞ্জি 355 ওয়াটের সোলার, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে, এটা আপনারা নিতে পারবেন। এগুলো রেট কিন্তু এখন আমরা আগে থেকে অনেক কমাই দিচ্ছি ভাই। এটা হচ্ছে লঞ্জি 355 ওয়াট। এটা দেখেন বক্সের গায়ে কিন্তু ভাই লঞ্জি খোদাই করে লেখা আছে। দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে লঞ্জি সোলার, দেখছেন? এটা হচ্ছে 355 ওয়াটের সোলার। এটা 360ও পাওয়া যায়, আপনারা আমরা দিতে পারবো। যার যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা রেট হচ্ছে এখন মাত্র 18 টাকা পার ওয়াট, মাত্র 18 টাকা পার ওয়াট।
মাত্র 18 টাকা পার ওয়াট।
এটা হচ্ছে জিঙ্কো সোলার ভাই, এটা হচ্ছে জিঙ্কো সোলার। এটা কিন্তু আবার বাইফেশিয়াল, এটা দুই সাইড দিয়ে সেল। দেখেন এই সাইডেও কিন্তু সেল দেখা যাচ্ছে, এই সাইডেও কিন্তু আপনার সেল। হ্যাঁ, তো আপনার এটাও আছে, এটাও আপনার 18 টাকায় রাখতে পারবো। এছাড়া আপনার মনে করেন লঞ্জি আছে, লঞ্জি 550 ওয়াট আছে, তারপরে হচ্ছে আপনার জে সোলার আছে 575 ওয়াট, 585 ওয়াট আছে এবং 545 ওয়াট আছে। যার যেটা লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের দিতে পারবো। আপনার ওয়াট মাত্র 18 টাকা পাবে।